পশ্চিমবঙ্গের মল্লারপুরে অবস্থিত কাছারি বাড়ি দেখতে আর পাঁচটা পুরনো বাড়ির মতোই, কিন্তু তার ভিতরে লুকিয়ে রয়েছে এমন অনেক Ga Chomchome গোপন রহস্য যা জানলে যে কেউ অবাক হয়ে যেতে পারে। কাছারি বাড়ি বহু বছর আগে জমিদারদের কাছারি ছিল। তারা সেখানে সমস্যার সমাধান করত, তবে সেই সাথে মদ খেত আর ফুর্তি করত। শুধু তাই নয়, যেই মেয়ে তাদের পছন্দ হতো তারা তাকে জোর করে তুলে এনে নর্তকী বানিয়ে সেই কাছারিতে বন্দি করে রাখত। বহু বছর ধরে কাছারিতে অনেক মেয়েদের ওপর অত্যাচার চলেছে, কিন্তু ধীরে ধীরে জমিদারদের ক্ষমতা কমে গেলে তাদের পরিবার কাছারি বাড়ি ছেড়ে চিরতরে চলে যায়। কিন্তু পিছনে রয়ে যায় সেই সব নির্যাতিতা নারীদের আত্মা, যারা সেই কাছারিতেই মৃত্যুবরণ করেছিল। কাছারি বাড়ি ফাঁকা হওয়ার কয়েক বছর পর যখন সেটি ভেঙে ফেলার জন্য এক কন্ট্রাক্টর শ্রমিকদের নিয়ে আসে, তখন বাড়ি ভাঙার সময় তারা বহু মানুষের হাড়গোড় খুঁজে পায়। গ্রামের লোকেরা মনে করে হাড়গোড় ছিল সেই নর্তকী নারীদের দেহাবশেষ। লোকমতে সেই নর্তকীদের মধ্যে একজন নারীর আত্মা আজও সেখানে ঘোরাফেরা করে। যে একবার তাকে দেখে তার কদিনের মধ্যেই অস্বাভাবিক মৃত্যু ঘটে। নরেন নামের এক কৃষক এই গ্রামেরই মানুষ ছিল। সে কাছারি বাড়ি নিয়ে বহু গল্প শুনেছিল, তবে সে কোনোটাই বিশ্বাস করত না। একদিন রাতে নরেন কাজ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিল। তাই পাকা রাস্তা না নিয়ে কাছারি বাড়ির বাগান দিয়ে শর্টকাট নেবার সিদ্ধান্ত নেয়। তবে সে জানত না সেটাই হতে চলেছে তার জীবনের শেষ যাত্রা। বাগানে ঢোকার পর প্রথমে জায়গাটি অন্যান্য বাগানের মতোই লাগছিল, কিন্তু সেখানে ছিল শুধু জংলি ঘাস আর গভীর নিস্তব্ধতা। লোকেরা বলে সেখানে নাকি নর্তকী নারীর নুপুরের ছনছন আওয়াজ শোনা যায়, কিন্তু নরেন শুধু শুনতে পেল রাতের ঝিঝি পোকার শব্দ। এই সব শব্দের মধ্যে নরেনের মনে থাকা অল্প ভয়ও মিলিয়ে গেল। সে একদম নির্ভয়ে হাঁটছিল, কিন্তু তার মনে একটা অদ্ভুত অনুভূতি চলছিল। সে কাছারি বাড়ির সামনে এসে দাঁড়াল। ধুলো মাটি ঢাকা কাছারি বাড়ি তাকে একরকম সৌন্দর্যের অনুভব দিচ্ছিল, যেমন কোনো স্মৃতিসৌধ বা রাজপ্রাসাদ দেখলে হয়। সে ভাবতে লাগলো, কত বড় লোকই না এখানে এসে মজা করত। এই সব ভাবতে ভাবতে কাছারির সামনে এসে দাঁড়িয়ে পড়ল।
ঠিক তখনই সে শুনল নুপুরের ছন ছন আওয়াজ। কিছু বুঝে ওঠার আগেই তার মনে হলো কাছারি বাড়ির নিচের কোণের ঘর থেকে কেউ তাকে দেখছে। সে ভাবল এটা তার ক্লান্তির কারণে হচ্ছে, তাই সে উপেক্ষা করে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। কিন্তু হঠাৎ সে দেখল একটা ছায়া ধীরে ধীরে একটা দেওয়ালে উঠে দাঁড়ালো। নরেন হতবাক হয়ে সেই ছায়াটাকে দেখছিল। ঠিক তখনই নূপুরের আওয়াজ আবার ভেসে এলো। ধীরে ধীরে সেই আওয়াজ বাড়তে লাগলো। নরেনের মনে হচ্ছিল সেই কোর্ট রুমের মধ্যে নাচ গান হচ্ছে। ভয়ে নরেন ঘামতে শুরু করলো। নরেন কিছু বোঝার আগেই সেই ছায়া সেখান থেকে হঠাৎ চলে যায় আর নাচ গানের শব্দ বন্ধ হয়ে যায়। নরেন একটু সামনে এগোতেই তার চোখ চলে গেল সেই দিকটায়, যেদিকে তাকানো তার একেবারেই উচিত ছিল না। সেই দেওয়ালের উপরে যেখানে কিছুক্ষণ আগে ছায়া দেখাচ্ছিল, এখন সেখানে একজন মহিলা বসেছিল। একেবারে সুন্দরী, গভীর চোখ আর মুখে এক ধরনের অদ্ভুত শান্তি। সে শুধু বসে পা দোলাচ্ছে। তার পোশাক ছিল বহু বছরের পুরনো। হঠাৎ সে নরেনকে ঘুরে দেখতে লাগলো এবং হাসতে লাগলো। ওই হাসি দেখে নরেনের মনে হলো এই নারী তার জীবনটা ধ্বংস করে দেবে। তারপর সে এক মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। নরেন দ্রুত পালাতে চাইল। পালানোর জন্য যখনই পেছনে ঘুরল, সেই মহিলা তার সামনে চলে এলো। তাড়াতাড়িতে নরেন বাইরে না পালিয়ে কাছারি বাড়ির দিকে এগোতে থাকে। সে দেখল কোনার সেই ঘর থেকে সত্যিই তাকে কেউ দেখছে। সে দেখল এক ভয়ঙ্কর দেখতে লোক, যার সম্পর্কে কাহিনীতে বলা হয় এই জমিদারের জন্যই সেই নর্তকী নারীর মৃত্যু হয়, আর সেই নারীর আত্মা এই জমিদারকেই কাছারিতে মেরে ফেলে। নরেন সেটা দেখেই বুঝে গেল কাছারিতে অনেক আত্মার বাস আছে। সে জোরে চিৎকার করতে করতে দৌড়ে পালায়, কোনোভাবে নিজের বাড়ি পৌঁছায়। সেই রাতের ঘটনার পর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে কাছারি বাড়ির ভয়ের গল্প। এরপর গ্রামের মানুষদের মনে সেই বাড়ির ভয় আরও বেড়ে যায়। সেই রাতের পর থেকে নরেন কেমন যেন ভয় ভয় থাকতে শুরু করলো। যদি কেউ কিছু জিজ্ঞেস করে, সে শুধু বলে, কাছারি বাড়ির সেই মহিলা এখানেই আছে, সে আমাকে দেখে হাসছে। সে আরও দুর্বল হয়ে পড়ে, সব কিছু ছেড়ে ঘরের কোণে চুপ করে বসে থাকত। দিনে চুপচাপ থাকলেও রাতে তার ঘর থেকে ভয়ের চিৎকার শোনা যেত, কারণ ইচ্ছা না থাকলেও সে ঘুমিয়ে পড়ত। সে হঠাৎ ঘুমের মধ্যে চিৎকার করে উঠত। দিন দিন তার শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে। একদিন তার স্ত্রী মাঠের কাজ সেরে ফিরে এসে দেখে তার স্বামী নরেনের নিথর দেহ পড়ে আছে।
কি ঘটেছিল সেই রাতে কাছারি বাড়িতে? সত্যি কি ওটা হন্টেড কোর্ট হাউস? আর কত আত্মা আজও সেখানে ঘুরে বেড়াচ্ছে? বন্ধুরা, যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল টুইলাইট থ্রিলার্সকে এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না।